ইরান বনাম ইসরায়েল, পর্দার আড়ালের যুদ্ধ। যুদ্ধ কি হবেই? ইরান ইসরায়েল সংকটের ভিতরের সত্য। Will war happen? The truth behind the Iran-Israel crisis. ইরান বনাম ইসরায়েল, মধ্যপ্রাচ্য আবার উত্তপ্ত। পরমাণু, ড্রোন, গুপ্তচর, ধর্মীয় বিদ্বেষ সব মিলিয়ে যুদ্ধ কি এবার অনিবার্য? আজ আমরা জানব যুদ্ধের আসল কারণ, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ ভয়াবহতা। উ এক, সম্পর্কের শত্রুতে রূপান্তর। ইসরায়েল ও ইরান একসময় মিত্র ছিল, কিন্তু উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব সব পাল্টে দেয়। ইরান ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র ঘোষণা করে, আর ইসরায়েল ইরানকে দেখে অস্তিত্বের হুমকি হিসেবে। বিষয়: ইরানের বিপ্লব, ইসরায়েলকে ইরানের শত্রু ঘোষণা, ফিলিস্তিন ইস্যু। দুই, সাম্প্রতিক ঘটনার বিশ্লেষণ। দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সাল সংঘর্ষের নতুন অধ্যায়। ইরান সিরিয়ায় ঘাঁটি তৈরি করছে, ইসরায়েল বারবার হামলা চালাচ্ছে। হিজবুল্লাহ, হামাস সক্রিয়, আর ইরান পরমাণু অস্ত্রে এগিয়ে চলছে। গু বিষয়: সিরিয়ায় ইসরায়েলি এয়ার স্ট্রাইক, ইরান থেকে তিনশো ড্রোন ও মিসাইলের হামলা, তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ। হামাস ও হিজবুল্লাহর ভূমিকা। তিন, ছায়াযুদ্ধ ও গুপ্তচর বৃত্তি। এই যুদ্ধ শুধু খোলা মাঠে নয়, চলছে ছায়ায় সাইবার হামলা, বিজ্ঞানী হত্যা, গুপ্ত অভিযানে ছিন্ন হচ্ছে কূটনৈতিক সীমা। গু বিষয়: স্টাক্সনেট ভাইরাস, ইরানের পরমাণু মহসেন ফখরিজাদেহ হত্যা, মোসাদ বনাম এর্গ। চার, যুদ্ধ হবে? সম্ভাবনা ও কারণ। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ যদি হয় তা হবে পরমাণু যুগের সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। কিন্তু এখনও কেন তা হয়নি? কারণগুলো কি? বিষয়: যুদ্ধের সম্ভাবনা। এখনও কেন হয়নি? অর্থনৈতিক চাপ, আন্তর্জাতিক চাপ, যুদ্ধের ভয়াবহতা, মুসলিম বিশ্বের বিভক্তি। পাঁচ, যুদ্ধ হলে কি হবে? যদি যুদ্ধ হয়, মধ্যপ্রাচ্য কেমন হবে? ইরানের পরমাণু সক্ষমতা, ইসরায়েলের স্ট্র্যাটেজি, মার্কিন জড়িততা সব মিলে এটা হতে পারে বিশ্বের জন্য তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। গু বিষয়: পারমাণবিক হুমকি, বিশ্ববাজারে তেলের প্রভাব, শরণার্থী সংকট, অর্থনৈতিক বিপর্যয়, নতুন সামরিক জোটের সম্ভাবনা। বার্তা: যুদ্ধ না চাইলে শান্তির ভাষাই হতে হবে শেষ কথা। ইরান ইসরায়েল দ্বন্দ্ব যদি না রোখা যায়, তবে মানব সভ্যতা দাঁড়াবে ধ্বংসের মুখে। যুদ্ধ নয়, সমাধান চাই। উ।